বন্ধুরা, আজকে তোমাদের আমি কি পুজোয় শাড়ি, পুজোর ঠিক শাড়ি না, কি ব্যাপারটা জানো তো, পুজো বলে কিছু হয় না, কেন আমাদের তো আর বোনাস হয় না, কাকু রিটায়ারমেন্ট। তো আমি সারা বছরই টুকটাক করে নিয়ে রাখি, ইনস্টলমেন্টে বলতে পারো। তবে যার কাছ থেকে নিই তার শাড়ির কোয়ালিটি সব কিছু দারুণ, একদম ও সদা নিজেই অর্ডার দিয়ে বানিয়ে আনে। তা এগুলোও সব আগে থেকে নেওয়া, এটা তো মনে হয় এক বছর কি দেড় বছর আগেকার, তোমরা এটা জানো। কটন গাদোয়াল, আমার না এগুলো পরতে খুব ভালো লাগে। এই দেখো, দেখেছো কটন গাদোয়াল। দাঁড়াও আঁচলাটা আঁচলাটা দেখাই। এই যে আঁচলাটা একরকম, এইটা হচ্ছে আঁচলা, দেখতে পাচ্ছ? দাঁড়াও এটা একটু ভাঁজ করিনি, এটা পরে ভাঁজ করবো না হয় ঠাকুর আসে। এবার এটার ব্লাউজ দেখাই। ব্লাউজ পিস তো ওদের সঙ্গে আলাদা থাকে, মানে শাড়ির সঙ্গে লাগানো। এটা ব্লাউজ, আমাদের সবজি আলাদা এসছে, আবার ডাকছে। তো এই দেখো এটা বানিয়েছি। আর যার কাছ থেকে ব্লাউজ বানাই, এত ভালো ব্লাউজ বানায় না, ফিটিংস। অবশ্য তোমাকে একটা ভালো ফিটিংস ব্লাউজ দিতে হবে, হুম, তাহলে ব্লাউজটা মানে কোনো খুঁত রাখে না, এত সুন্দর। তারপরেও যদি টুকটাক কিছু হয় তাহলে তো আছেই। আর একটা হচ্ছে এই যে মোডাল সিল্ক, আমার মোডাল সিল্ক আগেও আছে, খুব নরম, একদম সফট। আর সাধারণত আমি ডিপ কালার শাড়ি পরি না, তো ও বলছে বৌদি একটা নাও ডিপ রঙের, এগুলো সব আমার আগে। হুম, এই ডিপ রঙের শাড়ি আমার এই একটাই, এটার সঙ্গে নিয়েছি। আরও না পরা শাড়ি আছে, সেগুলো পরে পরে যদি কোনো সময় পাই দেখাবো। এই যে মোডালের ব্লাউজ, প্লেন প্লেন বানিয়েছি, কোনো ডিজাইন টিজাইন দেয়নি, প্লেন। আর এই মোডাল পরলে না, মানে তোমরা যারা পরেছো তারা জানো, আর যারা পরনি তাদের জন্য বলছি, দাঁড়াও তাদের বলছি, পরলে না তোমরা বুঝতে পারবে, মানে মনে হবে কি এত নরম, কোনো গরম লাগে না। আমি তো আমার একটা হালকা রঙের উপর আছে, অফ হোয়াইটের উপর, সেটা পরে আমি বিয়ে বাড়িতেও যাই, খুব ভালো লাগে। ওইটার থেকে আগেরটা বেশি দামি। এইবার তোমার দেখায় একটু ভালো শাড়ি, একটু কস্টলি। তো এটা হচ্ছে তসর সিল্ক, দেখো এই শাড়িটা আমি ভালো করে খুলতেও পারবো না, খুললে হবে কি জানো তো, আমি না ভালো করে ভাঁজ ফাঁজ করতে পারি না। হ্যাঁ মানে দারুণ দারুণ এই শাড়িটা এত ভালো। আঁচলাটাই যে আঁচলাটা দেখ, এটা তসর সিল্ক। আমি কি বলবো তোমাদের, আমি ওকে না দেখে যে মেয়েটা নিয়ে আসে ওর কাছ থেকে আমি তসর সিল্ক নিই। দাঁড়া, এই ফ্যানটা টেবিল ফ্যান বন্ধ করে পরে ভাঁজ করতে হবে। তার সঙ্গে আমি কি করি জানো, ও পিওর সিল্কের ছবি দেয়, আমি সেইটা দেখে তসর নিই, বলি যে এটা দেখে তসরের উপর বানিয়ে দিতে পারবি? ও বলে হ্যাঁ। তসর সিল্কের একটা আলাদা আভিজাত্য, বা এই যে কটন কটন পোচমপল্লি যেটা নিয়েছে এটা, এগুলোরও তুমি বলো তোমরা, এগুলোর একটা আলাদা আভিজাত্য, ভালো লাগে তসর পরলেও। এবার তসরের ব্লাউজটা একটু আলাদা করে পাঠিয়ে বানিয়েছি, এই দেখো, দেখাতে পাচ্ছি? পিঠের বোতামটা দেখো কি সুন্দর ম্যাচিং করা দিয়েছে, কি ভালো লাগছে না? আমার আর একটাও আরও তসর সিল্ক আছে, তোমাদের আমি দেখাবো, দাঁড়াও, এখন সামনে পেলাম না বলে দেখাতে পারলাম না, আর একদিন তোমাদের দেখাবো। তা তোমরা একটু বলো কেমন লাগলো আমার কালেকশন সংগ্রহ। এই হচ্ছে আমার এবছরের পুজোর। আর চুড়িদার জানি না এগুলো আদেও ভাঙা হবে কিনা, আদেও মানে যাওয়া হবে কেন, কেন ঠাকুর দেখতে কি যাব, তোমাদের কাকু নাই, মেয়ে নাই, ছেলে আর আমি কোথায় যাব ঠাকুর দেখতে, আদেও যাওয়া হবে কিনা জানি না। তাও তোমাদের দেখালাম, কেমন লাগলো। অনেক ভালোবাসা নিও আমার সঙ্গে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আজকে আর কিছু পারলাম না, তাই এগুলোকেই দেখালাম। আর এই ব্লাউজটা বা সবকটা ব্লাউজই বলো, এত ভালো বানায় না, কি সুন্দর ফিটিংস করে জানো, এত সুন্দর ফিটিংস মেয়েটা বানায়, খুব ভালো লাগে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি সময় পেলে তোমাদের আবার দেখো। আমার খুব ভালো লাগে তসর, তাই তসর সিল্কটা আমি নিয়ে রাখার চেষ্টা করি। এগুলো কোনোটাই আমার এক বছরের মধ্যে নেওয়া না, এগুলো আমার গত বছর থেকে নিয়ে রাখা। এই আস্তে আস্তে যখন কিছু টাকা পাই, সত্যি কথা বলছি, আমি ফেসবুকের ইনকাম থেকে তখন কিনেছিলাম। এখন ফেসবুকেও কোনো ইনকাম নেই, youtube এও যদি ইনকাম আসে তাহলেও পাবো, তখন এগুলো কিনে রাখি। কেন কিছু কিছু জিনিস আছে দেখবে সব জায়গায় যাওয়া যায় না সব শাড়ি পরে, বিয়ে বাড়ি বলো বা তেমন কোনো জায়গায় গেলে এই শাড়িগুলো কাজে লাগে। তারপরে যদি পরি তোমরা দেখতেই পাবে আমাকে, ছবি তো পোস্ট করবোই। চলো বাই।